চিকেন স্টিক যেটাকে বলে আমাদের যাত্রাবাড়িতে স্ট্রিট ফুডের মধ্যে চমৎকার কালারটা হয়েছে।
চিনা দিছি ভাই।
আর এখানে দুই রকমের সস দেয় ওরা, একটা একটু চিলি সস, ঝাল, অনেক ঝাল, হট, ভেরি স্পাইসি, আর একটি মিষ্টি। তবে একটু খেয়ে দেখি সাদা সাদা। হুম, আমরা চাইনিজে যেরকমটা খাই, স্ট্রিট ফুডে যেরকমটা করেছে কোনো অংশ কম না, বরঞ্চ মনে হচ্ছে যে চাইনিজ থেকে এটা ভালো।
মানে মানে রোড সাইড হিসেবে খুব ভালোই।
হ্যাঁ, চমৎকার, চমৎকার,
আমার দামও কম আপনার, এটা হলো আশি টাকা,
অনেক ভালো হয়েছে, ভালো।
আশি টাকা প্লেট। ভাই আপনার ওই ফ্রাইড রাইস দিন দুইটা।
রাইস যেটা
হ্যাঁ, এই কত করে ফ্রাইড রাইস? শুধু
শুধু রাইস আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
শুধু রাইস চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে পরিমাণ বুঝছে। আর যদি এই যে শিক্ষা বাব দিয়ে লই,
এটা চল্লিশ, এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা। রাইস দিয়ে এটা দিয়ে আশি টাকা, রাইস দিয়ে এটা দিয়ে নব্বই টাকা।
তো রাইস আর এটা দেন আমাদের
মানে স্থানীয় মানুষ টনি টাওয়ারের বিপরীত খানকা মসজিদের সামনে।
শহীদ ফারুক রোড,
জি
দুইজনের পরিমাণ, মানে এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
জি।
আর নুডলসের প্লেট কত?
রোড সর্বনিম্ন তিরিশ টাকা,
ও
কাস্টমার নেয় চল্লিশ টাকা নেয়, পঞ্চাশ টাকা নেয়, ষাট টাকা নেয়।
চলো তো মোটামুটি এই জায়গা না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বড় আপনার নামটা কি?
আমার নাম মাসুম।
মাসুম না?
State food chef.
হুম,
একটা চিকেন ফ্রাই,
হুম
chicken fried rice. এই কাঠিগুলো দুইটা কত করে?
নেন খায় দেখেন।
দুইটা কত করে এগুলো?
সস দেবেন না? সস
রাম সিনহা ভাই।
নিয়ে যাবা একটা না? এটা হচ্ছে Fried rice, এটা হচ্ছে চিকেন।
দেখেন ভাই, নামটা যেন কি বলছিলেন?
মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম, আপনি শেফ?
জি জি।
আচ্ছা ঠিক আছে।